আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দ্বিতীয় পর্বে এসেছি ক্যান্টনমেন্ট এরিয়া ভিজিটের। প্রথম পর্বটি যারা দেখেন নাই, অনেক চমৎকার কিছু দৃশ্য রয়েছে সেখানে। প্রথম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি দ্বিতীয় পর্বের ভিজিট। আমরা চমৎকার কিছু ক্যাফেটেরিয়া দেখেছি। এই মুহূর্তে আমরা দেখছি একটি হিজল গাছ। অ্যাকচুয়ালি আমি শিওর না যে এটি হিজল গাছ কিনা, তবে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ঔষধি গাছগাছালি রয়েছে। তার মধ্যে এই ঔষধি গাছটি দেখতে খুবই সুন্দর এবং প্রত্যেকটি ক্যান্টনমেন্ট এরিয়ার প্রায় প্রতিটি বড় বড় বিল্ডিংয়ের পাশে এরকম সম্পূর্ণ ফ্রি খেলাধুলার জায়গা রয়েছে, যেখানে সকাল বিকাল যারা আবাসিকে থাকে তাদের সন্তানরা খেলাধুলা করার চমৎকার পরিবেশ রয়েছে। তবে তারা এখানে যখন তখন আসে না, সাধারণত বিকেলবেলায় খেলাধুলার চমৎকার আয়োজন হয়ে থাকে। এটা কি হর্তুকি গাছ দেখলাম। এই মুহূর্তে একটি গাছ দেখতে পাচ্ছি যেটি খুবই চমৎকার ফুলের বাগানে সুশোভিত। এই পরিবেশগুলো ক্যান্টনমেন্ট এরিয়ায় হাঁটতে গেলে প্রায়শই আপনার চোখে পড়বে। রাস্তার ডান পাশ, বাম পাশ, মধ্যখানে বিভিন্ন জায়গায় যেখানেই খালি জায়গা রয়েছে সেখানেই এই ধরনের শোভাবর্ধনকারী কিছু গাছ, ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। এই চমৎকার ভূপ্রাকৃতিক দৃশ্য দেখার সুযোগ শুধুমাত্র আপনার হবে যদি আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ এই ক্যান্টনমেন্ট এরিয়ায় বসবাস করে থাকে। বিশেষ অনুমতি সাপেক্ষে আপনি সেখানে যেতে পারেন। এখানে রয়েছে হরাইজন্টাল কিছু ফুলের টব এবং সৈনিকদের স্মৃতিময় কিছু ফলক। এই মুহূর্তে আরও একটি পার্কে এসেছি যেটি খুবই জমজমাট এই মুহূর্তে বিকেলবেলায়। চারপাশে উঁচু উঁচু কিছু বিল্ডিং রয়েছে, তাদের আবাসিকদের ছাত্র ছাত্রীরা উপস্থিত হয়েছে খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য। বিকেলে আমি মাঠে ফ্রি সময়ে প্রায় সময় এখানে গিয়ে বসে থাকি খেলার দর্শক হিসেবে, বিশেষ করে প্রকৃতিকে উপভোগ করার জন্য আমি সেখানে গিয়ে থাকি। এরকম আরও ভূপ্রাকৃতিক যে সুন্দর দৃশ্য রয়েছে সেগুলো আমরা বিভিন্ন পর্বে ভাগ করে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আপনারা অবশ্যই থাকবেন। এখন যে খেলাটি দেখতে পাচ্ছি এর নাম জানি না, তবে এটি সত্যি শিশুদের মনঃশরীর বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খেলার আয়োজন বলতে পারেন। কারণ এখান দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত একজন শিশু উঠে তারপর আবার এই উপর থেকে নিচে নামতে নামতে তার যে শারীরিক গঠন, শক্তি, সাহস বৃদ্ধি পাবে, সেটি সত্যি অনবদ্য। আমরা আপনাদেরকে পরবর্তী পর্বগুলো মনোযোগ দিয়ে দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানাবো, কারণ এর পরবর্তীতে এই ক্যান্টনমেন্ট এরিয়া একটি চমৎকার লেক রয়েছে, সেটি আমরা দেখতে পারবো সবিস্তারে। এবং যেই আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের, সে আন্দোলনের কিছু অংশ সেখানে রয়েছে। আল্লাহ।